বাঁশকুড়ুল খাইতে কে কে ভালোবাসো? বাঁশকুড়ুল খাইতে আমার ভীষণ ভালো লাগে। আর লাইফে তো বাঁশ কম খাইছি না, বাঁশ প্রচুর খাইছি, আর এখন কুড়ুল খামো আর কি। তো চলো আজকে বাঁশকুড়ুল দিয়েই সানডে স্পেশাল বানামো। আর তোমরা কার কার বাঁশকুড়ুল প্রিয় অবশ্যই আমারে কমেন্টে জানায়ও। Hello everyone, good morning and welcome back to my new vlog. তো আজকে বাঁশকুড়ুল দিয়ে স্পেশাল হবো। বাঁশকুড়ুল আমার খুব ফেভারিট, আমার না শুধু আমরা দুজনেরই ফেভারিট। তো চলো আজকে বাঁশকুড়ুল দিয়ে কী কী বানাই তোমরা সাথে শেয়ার করুম। অবশ্যই রেসিপি শেয়ার করতে পারতাম না, কারণ রবিবার মানে অনেক ব্যস্ত। এখানে আছে কাঁকরোল, কাঁকরোল দিয়ে কী বানাই এটাও তোমরা সাথে দেখাম, যদি অবশ্যই সময়ের সাথে টাইম মিলিয়ে চলতে পারি। আর এখন আমি কারকলের সিদ্ধ কইরা কারকলের বিচি, সর্ষা, পোস্ত, কাঁচা লঙ্কা সব পেস্ট কইরা একটা পুর বানাইতেছি। এটা কারকলের ভিতরে ঢুকাইয়া বানাই নেব কারকলের পুর। I think বাঙালিরা সবাই খায় থাকে। যারা যারা আমার ভিডিও দেখতেছো কে কে কারকলের পুর এভাবে খাও জানো। আর সাথে ভাতও বসাই দিছি, এখানে মাছটা মেরিনেট করে রেখে দিলাম, মাছের কালিয়া বানাবো। আর এই হলো কারকলের অবস্থা, কি সুন্দর সুন্দর কারকলের সিদ্ধ কইরা আমি ভর্তা বানাই নিয়েছি। আর আমি ঘাইম্মা নিজেই ভর্তা হয়ে গেছি অলরেডি। এই গরমের মধ্যে রান্না করা মানেই যে ঘাইম্মা ভর্তা হইতে লাগবো। আমি পেত্তিনি লুকিয়ে আছি। আর এখন বাজতেছে প্রায় পৌনে একটা, আমার রান্না বান্না শেষ। আর কাপড়ের অবস্থা দেখতে পারো কি অবস্থা, কি হারে যে কাপড় ধুইলাম। এখানে আছে আমার সদস্যবৃন্দরা, ওদের তো কাজ শুধু খেলাধুলা, কেচ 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 করতেছে কন্টিনিউ। আর এদিকে আমার পোদ্দার বাবু মানে আমার হাজব্যান্ড স্নান টান কইরা পূজা দিতে আয় পড়ছে। তো হে পূজা দিতে আয় পড়ছে, আমি যাবো এখন স্নান করতে। স্নান করে আয়া কারকলের পুরটা রেডি করতেছি, because কারকলের পুর গরম গরম খাইতেই স্বাদ। কে কে আমার মতো সেম কথাতে একমত আছো জানায়ও। কারকলের পুরটা ব্যাটার একটা বানাইছিলাম বেসন টেসন দিয়ে, এটা আমার স্পেশাল কারকলের পুর রেসিপি। যদি কেউ দেখতে চাও অবশ্যই কমেন্টে জানায়ও, তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করব।
আর কারকুলের পুরটা বানানোর পরে কিছু ব্যাটার আসলো, এটারে আমি কারকুলের পেছন দিক দিয়ে দিয়ে দিছি, অবভিয়াসলি সামনের দিক দিয়ে দিছি, পেছন দিক দিয়ে দিছি। আর এটা খাইতে না খুব টেস্টি হইব, খুব ক্রাঞ্চি হইব। কালারটা দেখে বুঝতে পারতেছো কীরকম হয়েছে, লাল লাল। তো কারকুলের পুরটা আমার খুব ফেভারিট, আর আমার থেকেও আমার হাজব্যান্ডের খুব ফেভারিট। তার লেগা আমি চেষ্টা করতেছি রবিবার দিন এই সিম্পল সিম্পল জিনিসটা, এটি খুব সিম্পল জিনিস, মানে সিম্পল খাবার, অতিরিক্ত কোনো দামি খাবার না, সিম্পল জিনিস কিন্তু খুব সাধারণ জিনিস, কিন্তু খুব কষ্ট করে বানাইতে লাগে। তো এখন আমরা লাঞ্চ করতে বয়ে গেছি গা, কারকুলের পুর পাতে পড়ে গেছে গা। চলো আজকে কী কী রান্না করছি দেখা। এটা হলো গা মাছের কালিয়া। কালিয়াতে আমি ঝোল কম দিছি, because আমরা ভাতের সাথে এত ঝোল খাইতে পছন্দ করি না। আর এখানে আছে বাঁশকুড়ুল দিয়ে বেগুন দিয়ে একটা শুটকি, এটা কম তেল দিয়া। আমার রান্না বেসিক্যালি কম তেলে হয়, কিন্তু এলাকা ভাজি বুড়ি কম খাই না, বাঁশকুড়ুল আমার খুব ফেভারিট। তো চলো এখন অনিমের থেকে রিভিউ নেবো কারকুলের পুরটা কেমন হয়েছে। সাথে আসছিল শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা ভাজি ছাড়া তো আরেকজনের গলা দেয়া ভাত নামে না যে কোনো বড়ার সাথে। তো চলো ওনার মুখে গ্রাস ঢুকতেছে, জিজ্ঞেস করি কেমন হয়েছে।
হুম,
হুম, কিদা প্রথম খাইছো আজকে কারকুলের পরে বছর কেমন হয়েছে? ইয়াম্মি হয়েছে নি?
অনিন্দর রিয়াকশনের সাথে সাথে আমারও খিদা লেগে গেছিলো কথা। আমরা খাইয়া সারছি, খাওয়ানোর ভিডিও আর কিছু নিতে পারছি না। এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাইতেছি। চলো কই যেতেছি দেখতে থাকো আমার সাথে যে আমরা কই যেতেছি। এখন আমি আছি লেক চৌমুহনী। আর লেক চৌমুহনী আইতে আইতে আকাশের এত সুন্দর চেহারা বানাইছে, আকাশের চেহারা দেখা আমি তো রীতিমতো চিন্তায় পড়ে গেছি গা, আমরা ঠিকভাবে গন্তব্যস্থলে গিয়ে পৌঁছতে পারুম নি। রবিবার দিন সাধারণত আমরা এই টাইমে বাইরে না, এখন ঘড়িতে বাজতেছিল চারটা। আর কই যাইতেছি ব্লগটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা। আগে আগে কই দিলে তো অবশ্যই ব্লগটা দেখতে না, তাহলে কইতাম না। তোমরা ব্লগটা দেখতে থাকো তাহলে তোমরা বুঝতে পারবা। আর রাস্তার মধ্যে যে একটা অবস্থা, যে একটা হাওয়া দিতেছিল, আমি টাইট করে ধইরা বইছি, সাথে একটু গানও গাইতেছিলাম। কিন্তু গান গাইতে গাইতে যখন আমরা বাঁধের পাড় দিয়া, মানে নদীর এখানে বাঁধের পাড় দিয়া শর্টকাট রাস্তা যাইতেছিলাম, দিন যেমন আরও বেশি অন্ধকার হইতেছিল, তখন গানটা আমার বন্ধ হয়ে গেছে, আর কই জানি উইরা গেছে আমার সুর টুর বেসুরা সুর টুর। তারপর আয়া ঢুকলাম বাড়িতে। বাড়িতে ঢোকা মাত্রই তোমরা চেহারা দেখে বুঝতেই পারতেছো কি জোরো সোরো ভাবে আইসে বৃষ্টি। আমি এখন আছি ছাদের উপরে। ছাদের উপর থেকে জিনিসটা দেখতে বেশ ভালো লাগতেছিল। বাড়িতে কিছু কাজ চলতেছিল ছাদের উপরে, তো মিস্ত্রিরা জাস্ট তাড়াহুড়া কইরা কাজ করতেছিল কাকু তারা। তো এখন রাস্তার মধ্যে দেখতেই পারতেছো বন্যা বয়ে গেছে। আজকে বন্যা একটু কমই বইছে, because আজকে বৃষ্টিটা যতটুকুই হয়েছে এত বেশি একটু হয়েছিল না যেরকম রং টং দেখাইছিল, কিন্তু জলে জলম্বর হয়ে রয়েছে রাস্তাঘাট। তো আমরা জল দেখতে আই পড়ছি। আমি তো ছোটোবেলার থেকে জল দেখে বড় হয়েছি। রামনগরের জল মানে কিতা মানে কিতা কইতাম, বৃষ্টি একটু আইলে হাঁটু অব্দি জল হয়ে জায়গা। তো অনিন্দর কাছে এটা খুব সুন্দর লাগতেছিল যে জল উঠছে রাস্তাত, কিন্তু আমরা তো এই জল দেখতে দেখতে অভ্যস্ত। আর এরকমভাবে ঢেউ আইতেছিল, আর আমার পাওটা দেখে মনে হইতেছিল না আমি সমুদ্রের পাড়ে দাঁড়ায় রয়েছি। এখন আমরা ভাসামু নৌকা। চলো ব্লগটা এনজয় করো তোমরা।
নৌকা কাইতে যেতেছে গা, নৌকা যাইবো কেমন? এদিক দিয়ে জল নাই তো। বাস তো নৌকা আইতাছে স্টেশনে, তুই দাঁড়াই থাক খালি, নৌকা তো সামনে আইতেছে, দুইটা নৌকা পাঠাইছি, দাঁড়া। এদিকে নৌকা বানানি হইতেছে, নৌকা নৌকা বানাইয়া আজকে নৌকা দিয়া যামু মেট্রো বাজারে ঘুরতে। এই যে আমাদের নদী, আর টাউনের নদীও জানি মেট্রো বাজারের সামনে, মেট্রো বাজারের সামনে জানি সমুদ্র হয়ে গেছে গা, তো নদীটা পার করে সমুদ্রের যামু এই নৌকাটা দিয়া। আগরতলা শহর অক্ষণে একদম জলভূমি হয়ে গেছে। কেডাকে বানাতে পারে নৌকা?
ইয়েস, মেরা নৌকা কমপ্লিট।
পুরো তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি
ইয়েস, হাতে একটি স্কুলে তো একটা কম নৌকা বানাইছি নি।
হাতে রেখা
হুম,
মিডলে তো মিডলে, নাহলে ওই কোন কোনাতে দিয়ে দেবো।
এখন এবার নৌকা ভাসানি। ফোনটা সুন্দর করে ধর, আটু পিছনে যাও। এখন এবার নৌকা ভাসানি। আরে গুসামি যন্ত্রণা তো নৌকাটা বেরোতো না।
ওই আয়ে দেখ কর আয়ে।
সরো তুমি, আমার নৌকা যেতে চাই, একটু জুম করো না রে। ও দেবর বক্তার নৌকার মধ্যে এই যে শুধু নৌকাটা ধরতে তুমি ওটার মধ্যে ধরছি।
এসে জল না তো ঠান্ডা তো।
নৌকার ভিতরে জল ঢুকে গেছে, ঠেলা দিয়ে নৌকার ভিতরে জল ঢুকে।
আরে খালি ঠেলা দে, ধুর।
আহা নৌকা নৌকা যেতে জায়গা এই যে তোমার নৌকা আটকে গেছে গা আমার তোমার বাড়ির সামনে গিয়ে সব আটকে গেছে। ঠিকই কত পরে অটোটা রেন্দা তো
আগে
নদীর জল শুকায় গেছে গা।
জানা।
নৌকা সাংঘাতিক ভাবে উড়াইছি আমরা। ওখানে আবার নৌকা বানানি হইতেছে। এই যে একটা নৌকা যেতেছে, এটা সুন্দর যেতেছে কিন্তু ওইটা ওইটা তারপরে মাবড়ে ওই সাইডে গেছে গা।
সমস্যা মনে হয়।
হুম, ও স্পিডে যেতেছে, স্পিডে। হিট আটকে আছে, হিট এনে দিয়ে তো না। চলো।
অনেক নৌকা টোকা ভাসাইলাম, এরপরে আর ভাল লাগতেছিল না, এত বৃষ্টি আইছিল, নৌকা ভাসানোর মতো কোনো পরিস্থিতি আসলো না। তারপর ঘরে আইলাম, মা আমরা দিল রসগোল্লা। অন্ধকার because current গেছে গা। আবার এখন কারেন্ট আইছে, তার লেগে আলো হয়ে গেছে। রসগোল্লা খাইতেছিলাম, রসগোল্লা খাইতে আমার দারুণ লাগে। এদিকে আমার বব রসগোল্লা খাইতেছে, মানে আমার সংকবত বাইরা পবন পবন পুত্র হনুমান। তো আমরা সবাই মিলে রসগোল্লা খাইতেছি। আর হ্যাঁ, এক্সপ্রেশন দেখছো নি? ভিডিও দেখলে এক্সপ্রেশন খুললা খুললা বেরিয়ে আয়, মানে কি কইতাম। হের লগে আমার দুষ্টামি করতে খুব ভাল লাগে, আবার ঝগড়াও হয়ে যায় মাঝে মধ্যে। এখন আমরা চা পার্টিতে বয়ে গেছি গা। সন্ধ্যার সময় সব মিল্লা গুল্লু কইরা বাবু আর অনিন্দ মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে করে, আর আমরা সবাই মিললে এখন চা পাঁপড় চিরাবাজি সব খাইতাছি। ঘড়িতে বাজতেছে প্রায় আটটা। আটটার সময় আমরা ওইখান থেকে বাইরে গেলাম একটু ম্যাক্সে কিছু জিনিস কেনার আছিল, তো এখান থেকে আমি একটা টি শার্ট কিনছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। Tata, bye bye, good night.